আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা কথা বলবো যে কিভাবে খুব অল্প সময়ে বা কম সময় ইনভেস্ট করে জৈব রসায়ন থেকে একটা ভালো আউটপুট নিয়ে আসা যায়। দেখা যায় যে মানে আমি মেইনলি কেমিস্ট্রি পড়াই, তো কেমিস্ট্রি পড়ানোর ক্ষেত্রে জৈব রসায়ন যে জিনিসটা বা যে যে পোর্শনটা, জায়গাটা, সেটা একাডেমিক লাইফে একটা স্টুডেন্ট HSC লাইফের ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে একটা স্কিপ করার মনোভাব থাকে। অনেকেই দেখা যায় যে বাই ফিফটির বেশি পার্সেন্ট মানুষজন থাকে এরকম যে না, তারা কাইন্ড অফ ডিটারমাইন্ড যে না, তারা জৈব রসায়ন পড়বেই। তারাও হচ্ছে about ten to twenty percent complete করার পরে এটার উপর থেকে আসলে ইস্তেফা দিয়ে দেয়, এটার উপর থেকে আসলে মানে আশা ছেড়ে দেয় যে না, আলহামদুলিল্লাহ গেছে। তো একটা বারবার কোশ্চিন আসে যে আমরা আসলে কি জৈব রসায়নটাকে খুব বেশি গ্লোরিফাই করি নাকি এটার আসলে ইম্পর্টেন্সটা আছে? এটার কোয়েশ্চেনটা কাইন্ড অফ কিছুটা ভাই রিলেটিভ হয়ে যায় আসলে, হ্যাঁ, মানে এটা তোমার সাপেক্ষে হয়ে যায় অনেকটা ঘটনা। বাট এটা বিশ্বাস করো যে এক পাবলিক যে জৈব রসায়ন জেনে আছে আর এক পাবলিক যে জৈব রসায়ন জেনে নাই, তাদের ভিতরে যে একটা ভালো মতন ওয়েট ডিফারেন্স হবে সেটা তুমি আমি সবাই হচ্ছে যে আসলে নির্দ্বিধায় বিশ্বাস করবো। তো যাক, এদিক ওদিকের কথাবার্তা বাদ দিয়ে আমরা আমরা আসলে স্বভাবতই এমন একটা চিন্তা ভাবনায় থাকি সবসময় যে ভাই আমি দিব হচ্ছে কম, নিব হচ্ছে বেশি, এটাই সবসময়, খালি এটা প্যারা ছাড়া, প্যারা খালি আমি দিব বেশি নিব কম, কিন্তু বাদ বাকি সব জায়গার ভিতরে টাকা দিব কম, জিনিস নিব বেশি বেশি। আমরা হচ্ছে ই দিব কম, জিনিস নিব হচ্ছে বেশি, কি ওই যে দেখা যায় যে সময় দিব কম, আউটপুট নিব হচ্ছে বেশি, এরকম একটা টার্গেট থাকে। বাট আমি তোমাকে সাধারণত হচ্ছে যে ভাইয়া সাজেস্ট করবো যে একটা অপটিমাম লেভেল থাকে আসলে, হ্যাঁ, এই অপটিমাম লেভেল বা এটাকে মিনিমাম লেভেল যাই বলো না কেন, ওটার নিচে যদি তুমি আসলে সেই জায়গার ভিতরে যাই দাও না কেন, তাহলে আলটিমেটলি ওই প্রোডাক্টটা প্রোডাক্টটা বলো বা ওই মানে সার্ভিসটা বলো খুব খারাপ হবে, এটাই বাধ্য আসলে, বুঝছো? তো দেখা যায় যে তুমি যদি বিশ মিনিটে পুরো ভেক্টর চ্যাপ্টার শেষ করার চিন্তা করো, বিশ মিনিটে ফুল ফিজিক্স শেষ করার চিন্তা করো, বা এরকম অনেক জিনিসপত্রই তোমরা হয়তো বা দেখবা বা আছে, অ্যাভেলেবলও আছে অনেক জিনিসপত্র, এরকম করা যদি চিন্তা করো তাহলে ওটা না তোমাকে দেখা যায় যে খোড়া করে দেয় রীতিমতন। তুমি এখন বলতে পারো যে ভাই কেমন খোড়া করে দেয়? খোড়া করে দেয় বলতে যে জিনিসটা তোমাকে শর্টকাটে দেখাই দেওয়া হয়েছে ওই জিনিসটা না তুমি কখনো ডিটেলসে জানতেই চাইবা না। তার মানে আমি এটা বলছি না মোটেও যে শর্টকাট জিনিসটা হচ্ছে খুবই খারাপ, খুবই খারাপ না, তবে অবশ্যই খারাপ। তুমি আগে ডিটেলসটা জানো, তারপরে শর্টকাট জানো। যে ছেলেটা ডিটেলস প্লাস শর্টকাট জেনে আছে ওকে তুমি কখনো কোনো জায়গার ভিতরে ডিফেক্ট করতে পারবা না। আলটিমেটলি যখন আমাদের একটা অ্যাডমিশন টাইমের ভিতরে অল্প সময়ের মধ্যে একেবারে সঠিক উত্তর কমপ্লিট করতে হয়, মানে উত্তর তো পারতে হবে কিন্তু একেবারে সঠিক ওই যে মানে লিমিটেড টাইমটার ভিতরে পারতে হবে, এরকম যখন একটা সিচুয়েশন চলে আসে তখন ওই শর্টকাট আলাটাই হেল্প হেল্প হয় বা হেল্প পায়, ব্যাপারটা এরকম। বাট যে ছেলেটা ডিটেলস আর শর্টকাট দুইটাই জানে ও চান্স পায়, ও হেল্প পায় আর ও চান্স পায়, ব্যাপারটা এমন। যাক চলো আমরা এইসব কথাবার্তা না বলি, আজকে আমরা কথা বলবো জৈব রসায়নটা ফুল মাস্টার প্ল্যানও তোমাদেরকে দিয়ে দেওয়া হবে যে মাত্র এই চারটা ভাগে, চারটা দিনে চারটা ভাগে ক্লাস কমপ্লিট করলেই তুমি জৈব রসায়নের অ্যাটলিস্ট যে একাডেমিক লাইফে তোমার হচ্ছে কয়দিন পরে HSC পরীক্ষা আছে, বা তুমি যদি ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হও নো প্রবলেম, তুমিও কমপ্লিট করতে পারো, ইনশাল্লাহ কমপ্লিট করতে পারবা, তোমার জৈব রসায়নে ভালো একটা দখল চলে আসবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া মানে এই ক্লাসগুলোর রেঞ্জ কেমন, প্লাস হচ্ছে যে এগুলাতে আমরা আদার্স আর কি কি মানে সবকিছু কাভার করা হয়েছে কিনা, এই এই সকল যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো যদি একটু উত্তর দিই, সেটা হচ্ছে ভাইয়া আমার কাছে পার্সোনালি যখন আমি হচ্ছে নিজেও জৈব রসায়নের ফ্রি কন্টেন্ট সম্পর্কে ছিলাম, তখন দেখছি একটা জিনিস, সেটা হচ্ছে আমি নিজে হিমেল ভাইয়ের ক্লাস করতাম। আমি এর আগের ভিডিওর মধ্যে বলছিলাম যে আমি নিজে হিমেল ভাইয়ের প্রায় উনআশিটা জৈব রসায়নের ক্লাস আছে, সবগুলো না করলেও যেগুলো যেগুলো দরকার ছিল করছিলাম। তখন আমার কাছে একটা লিটারালি চ্যালেঞ্জের জিনিস লাগছিল এমন যে জৈব রসায়নের কন্টেন্টটা বাড়ানো যায়, বাড়ানোর ক্ষেত্রে অনেক বাড়ানো যায়, সব থেকে কম্প্যাক্ট করে সবগুলা কাভার করে সব থেকে কতটুকু ছোট করা যায়। তা আমি পঁচিশ ব্যাচের জন্য যতটুকু করতে পারছি সেটা হচ্ছে আসলে সাড়ে নয় ঘন্টা, nine point five hours nine point five hours এটা হচ্ছে দুই ঘন্টা, টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ দুই ঘন্টা, এটা হচ্ছে দুই ঘন্টা, এটাও দুই ঘন্টা হওয়ার কথা, মানে সরি সবগুলো আড়াই ঘন্টা লিখতেছি অথচ দুই ঘন্টা বলতেছি, এটাও আড়াই ঘন্টা, এটাও আড়াই ঘন্টা, এটা আড়াই ঘন্টা, এটা আড়াই ঘন্টা হওয়ার কথা ছিল বাট এটা দুই ঘন্টা হয়েছে। Don't know কেমনে, বাট হোপসও কোনো কিছু স্কিপ করা হয়নি, হোপসও না, এই গ্যারান্টি আমি দিব, কোনো কিছু স্কিপ করা হয়নি, আড়াই ঘন্টা হয়েছে। আলটিমেটলি সাড়ে নয় ঘন্টা, সাড়ে নয় ঘন্টা ইনভেস্ট করতে বলতেছি তোমাকে জাস্ট চারটা দিনের জন্য। বিলিভ মি, সামনে যে ধরো কুরবানি ঈদের ছুটিটাই আছে, এই ছুটির ভিতরেও যদি প্রত্যেকদিন একটা ক্লাস করে কমপ্লিট করতে পারো, তোমার জৈব রসায়নের দখল ইনশাল্লাহ অ্যাডমিশন পর্যন্ত থাকবে। এবং এটুকু করলে কি অ্যাডমিশন কভার হবে কিনা? উত্তরটা হচ্ছে সোজা বাংলায় না। বেসিক হয়ে যাবে তোমার, একাডেমিক লাইফে তুমি কমপ্লিট করে ফেলতে পারবা, বাট অ্যাডমিশনে তোমাকে এর থেকে আর একটু বেশি পড়তে হবে ভাই, একটু বেশি পড়তে হবে, এটা আমি বলে দিচ্ছি, এটা না বলার কিছু নাই, একটু বেশি পড়তে হবে। ওই একটু বেশিটা আমি নিজেই পড়াই দিব, আমাদের সাথে থাকো, নিজেই পড়াই দিব। এবং কেন কেন এতটা বেশি কনফিডেন্সের সাথে বলতে পারতেছি, তুমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে আহামরি মানে লিঙ্ক পেয়ে যাবা, লিঙ্কে থেকে তুমি ফার্স্ট ক্লাসটা যেটা আছে এই জৈব রসায়নের প্রথম পোর্শনের ক্লাসটুকু যেটা, সেটা তোমাদের জন্য ডেমো আকারে ফ্রি করে দেওয়া আছে, তুমি সেটা দেখতে পারো। আর বাকিটুকুর জন্য তোমাকে পারচেস করতে হবে। তবে যারা অলরেডি আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামের ভিতরে আছো বা চলছো, তাদের এটার জন্য কোনো প্রয়োজন নেই, এটার সাথে এটা এমবেডেড করে বানানো। অর্থাৎ ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে এই চারটা লেকচার দিয়ে জৈব রসায়ন শেষ করা, ওই চারটা লেকচারই হচ্ছে এখানে। যাদের শুধুমাত্র জৈব রসায়নটা দরকার তারা এখান থেকে অবভিয়াসলি পারচেস করতে পারো, শুধুমাত্র যারা ক্যাপস্টোনে নাই। যারা ক্যাপস্টোনে আসো তাদের জন্য এটা কোনো দরকার নেই। আমি আবারও বলতেছি কিন্তু এমন করো না ক্যাপস্টোনে আসো তারপরে আবার জৈব রসায়ন কিনছো, তারপরে ইনবক্সে যা বলতেছো হ্যাঁ ভাইয়া কি হলো এটা, না এমন না, ঠিক আছে? যাদের শুধু জৈব রসায়নটা দরকার, অন্যান্য সাবজেক্ট বা অন্যান্য চ্যাপ্টারগুলো মোটামুটিভাবে ক্লিয়ার হয়েছে, তারা অবভিয়াসলি এখানে যুক্ত হতে পারো। এরপরে আসো আমরা কি পড়ছি, কিভাবে পড়ছি। অবভিয়াসলি বেসিক থেকে পড়ছি, এই একটা লেকচার ফার্স্ট লেকচার এটা কমপ্লিট করলেই তুমি দেখতে পারবা। বেসিক থেকে বলতে আমরা ফার্স্ট লেকচারের মধ্যে যতটুকু কভার করছি সেটা হচ্ছে সূচনা, নামকরণ, কার্যকারীমূলক, সমগোত্রীয় শ্রেণী এবং সমাণুতা, আপ টু আইসোমারিজম, সমাণুতা পর্যন্ত প্রথম লেকচারটা কমপ্লিট করা আছে। তোমার ডেমো লেকচার তুমি হচ্ছে যে পেয়ে যাবা, তুমি এটা দেখতে পারো, দেখলে আশা করি বাকিটুকু বুঝবা। তারপরের লেকচারের মধ্যে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইনের এ টু জেড কমপ্লিট করা আছে। এ টু জেড বলতে কি, তার ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, সাধারণ বিক্রিয়া এবং সাধারণ প্রস্তুতি সবটুকু কমপ্লিট করা আছে। Markovnikov, anti Markovnikov, whatever it is, সবকিছু ওখানে দেওয়া আছে। এর পরের লেকচারটাতে যেটা করা হয়েছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন, অ্যারোমেটিক হাইড্রোকার্বন যে পোর্শনটুকু, অ্যালকাইল হ্যালাইড এবং অ্যালকোহল, এই তিনটা সমগোত্রীয় শ্রেণী নিয়ে পরের লেকচার, থার্ড লেকচার কমপ্লিট করা। এবং পরের লেকচারটাতে রয়েছে মেইনলি কার্বনিল, কার্বনিলের ভিতরে কে কে আছে, অ্যালডিহাইড আর কিটোন আছে, অ্যামিন আছে এবং কার্বক্সিলিক অ্যাসিড এবং তার জাতক।
ইন টোটালে চারটা লেকচার, চার দিনে তুমি এই চারটা লেকচার কমপ্লিট করবা। তোমাকে ক্লাস লেকচারের স্লাইড ওখানে দিয়ে দেওয়া হবে, বাট আমি বলবো তোমার যে আড়াই ঘন্টার লেকচার না, এটা তোমাকে করতে যেন তিন ঘন্টা সময় লাগে। কেন কোশ্চেন আসতে পারে? কেন ভাইয়া? কারণ তুমি আধা ঘন্টা ইনভেস্ট করবা হচ্ছে নিজে নোট করার ক্ষেত্রে। আমি বারবার প্রত্যেকটা সেকশনের ভিতরে বলেও দিছি যে এই জায়গাটুকু, এই পোর্শনটুকু মাস্ট বি হচ্ছে পড়ো, এবং ম্যাক্সিমাম জিনিসটাই হচ্ছে স্লাইডে না, ম্যাক্সিমাম জিনিসটাই হচ্ছে আমি লিখে পড়ানোর চেষ্টা করছি। তাই মানে এই না যে হচ্ছে ধরো সবই লেখা, এমন না অবশ্যই, বাট হোপসো যারা হচ্ছে জৈব রসায়নটা নিয়ে একটু প্যারা খাচ্ছ মনে হচ্ছে, তারা চোখ বন্ধ করে যুক্ত হতে পারো। এটার গ্যারান্টি আমি দিতে পারি, একাডেমিক লাইফে যে চল্লিশটা মার্ক, এই চল্লিশটা মার্ক ইনশাল্লাহ কমপ্লিট করতে পারবা। হ্যাঁ, কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। তোমরা যদি মনে হয় যে ভাই আমার আসলে কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, তো আসলে একটা জিনিস দেখো, কোশ্চেন প্র্যাকটিস করানোর জন্য যে পোর্শনগুলা, ক্লাসগুলা, জৈব রসায়ন সিকিউ ওয়ান শট বা অন মানে এমসিকিউ ওয়ান শট, এগুলা দিতে কোনো প্রবলেম হয় না, বুঝছো? বা প্রবলেম হয় না বলতে মানে আমি নিজেও দিতে রাজি আছি। কথাটা হচ্ছে যে আমরা ফ্রিতেই দিব লিটারেলি। তোমরা কমেন্টে জানাও যে আসলে এই জিনিসটা দরকার কিনা, আমি আমরা ইনশাল্লাহ ফ্রিতে তোমাদেরকে এই জিনিসটা ডেলিভার করবো। বাট তুমি হচ্ছে বেসিকটা কমপ্লিট করে আসো, এটা তো দরকার। বেসিকটা না কমপ্লিট করে শুধুমাত্র এই সিকিউ প্র্যাকটিস করে আসলে খুব বেশি তুমি আগাতে পারবা না। জৈব রসায়ন থেকে চারটা কোয়েশ্চেন আসবে ধরো, তার ভিতরে একটা হয়তো বা ধরলাম যে একেবারেই তুমি কোয়েশ্চেন সলভ করে গেছো, ওইখান থেকে হুবহু একেবারে কমন চলে আসছে, বাট বাকি তিনটা ভাইয়া, তারপরে এমসিকিউ ভাইয়া, তারপর হচ্ছে তুমি এটা মানে এইচএসসি কমপ্লিট করে অ্যাডমিশন জায়গাটাতে যায় ভাইয়া, তখন আবার দেখা যাবে সেম এফোর্ট দেওয়া লাগতেছে। একটা জিনিস মাথায় রাখবা, একাডেমিক লাইফে যখন কমপ্লিট করতে চাইছিলা তখন তোমার সব থেকে কম কম প্যারা ছিল, এখন তোমার অনেক বেশি প্যারা। এখন তোমার যতটুকু প্যারা তার ডাবল ট্রিপল ফোর পুল প্যারা হবে যদি তুমি এটাকে এখন রেখে রেখে চিন্তা করো যে তুমি অ্যাডমিশন লাইফের আগে কমপ্লিট করবা, এইচএসসির পরে যে ছুটি আছে সেটা কমপ্লিট করবা, এইচএসসির পরে কোনো ছুটি বলে কিছু নেই, এগুলো সব ফাও কথা, বিশ্বাস করো, এটুকুই। সো যারা চিন্তা করতেছো যে জৈব রসায়নটাকে আসলে একটা দখলে নেওয়া উচিত, তারা অবভিয়াসলি প্রোগ্রামের সাথে যুক্ত হতে পারো, ডেমো ক্লাস দেখে, অবশ্যই অবশ্যই ডেমো ক্লাস দেখে। এছাড়াও যদি কোনো প্রবলেম ফেস হয় কাইন্ডলি হচ্ছে আমাকেও রিচ করতে পারো, আমি তোমাদেরকে চেষ্টা করবো হচ্ছে যে সলভ করে দেওয়ার। এরপরে আসো যেটার কথা বলছিলাম আসলে শুরুতে, যে আমরা আসলে জৈব রসায়নটাকে কি আসলে বেশি গ্লোরিফাই করতেছি নাকি এটার ইম্পর্টেন্স আসলেই আছে। তুমি যদি একটু জাস্ট কোয়েশ্চেন অ্যানালাইসিস করো, আমরা এই সময় শুধু বোর্ড পরীক্ষার দিকে তাকাই না, অবভিয়াসলি আমরা মানে ভার্সিটির কোয়েশ্চেন, তারপরে ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন থেকে শুরু করে মেডিকেল কোয়েশ্চেন, এগুলো সলভ করা শুরু করি। সো তুমি দেখো ওখানে আসলে যে আমাদের গ্রুপ সাবজেক্ট যেটা পিসিএমবি আছে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি আছে, তার ভিতরে বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুইটা হচ্ছে তোমার সেভিয়ার। তুমি মানো না মানো, তুমি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হও, তুমি বুয়েট ফার্স্ট হও, যেই হও না কেন, এটা তোমাকে মানতেই হবে। আমি নিজে হচ্ছে বিশেষ করে বায়োলজির একেবারে ঘোর বিপরীতপন্থী ছিলাম, বাট বায়োলজি হচ্ছে তোমার প্রাইম সেভিয়ার, কেমিস্ট্রিও তোমার প্রাইম সেভিয়ার। কোন দিক থেকে? কেমিস্ট্রি হচ্ছে গ্রুপ সাবজেক্ট, তোমাকে উত্তর করতেই হবে, এমন কোনো জায়গা পাবা না যে তুমি উত্তর না করা ছাড়া স্কিপ করতে পারবা। তো কেমিস্ট্রি তোমাকে উত্তর করতে হবে, এবং কেমিস্ট্রি হচ্ছে এমন একটা জায়গা যেখানে থিওরিটিক্যাল কোয়েশ্চেন মোটামুটি থাকে, ম্যাথ থাকলেও বা কনসেপচুয়াল কোয়েশ্চেন থাকে, বাট থিওরিটিক্যাল ম্যাথের মতন ম্যাথ দিয়ে তোমাকে উত্তর করতে হবে না। এবং অ্যাডমিশন টাইমের টাইম লিমিটটা যথেষ্ট মানে মানে একটা কি বলবো ইম্প্যাক্টিং একটা ফ্যাক্টর রীতিমতন ভাই, কারণ পঁয়তাল্লিশ সেকেন্ডের ভিতরে ছত্রিশ সেকেন্ডের ভিতরে একটা কোয়েশ্চেন উত্তর করতে গেলে থিওরিটিক্যাল কোয়েশ্চেন হলে অবভিয়াসলি সম্ভব, ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেনও সম্ভব, বাট তোমাকে সেই লেভেলের প্রো হইতে হয়। বাট থিওরিটিক্যাল কোয়েশ্চেনে দেখা যাবে ওটা ছত্রিশ সেকেন্ড না, তুমি দশ সেকেন্ডে উত্তর করতে পারো, তুমি ওখানে টাইম সেভ করতে পারো, ওই টাইমটুকু তুমি ফিজিক্স হোক ম্যাথ হোক এখানে কাজে লাগাও। এটাই কিন্তু বেসিক নিয়ম অ্যাডমিশনের টাইমে। এগুলাই আমরা হচ্ছে তোমাদেরকে ভালো মতন করে গুলে খাওয়ানোর একটু ট্রাই করি যে এই কাজটাই তুমি করবা কিন্তু যে। সো আলটিমেটলি কেমিস্ট্রি আর বায়োলজি, এখন বায়োলজি আমি নিজেই তো দিইনি, বায়োলজি আমি নিজেও দেই নাই, যেমন ঢাবিতে চিন্তাই করছিলাম বায়োলজি দিব না, বাট কিছু করার নাই, বায়োলজি পড়ে শেষমেশ দিছিলাম আর কি। Whatever it is, chemistry R biology এই দুইটাই সেভ করে তোমাকে। কিভাবে? ওই যে কোয়েশ্চেনের মাধ্যমে। এখন তুমি যদি চেষ্টা করো যে কেমিস্ট্রিতে আসলে কোন পোর্শন থেকে সবথেকে কোয়েশ্চেন বেশি আসে, যেমন ধরো ফিজি মানে ঢাবিতে পনেরোটা কোয়েশ্চেন আসবে হচ্ছে কেমিস্ট্রি, পনেরোটা কোয়েশ্চেনের ভিতরে এমসিকিউ, এমসিকিউ এর ভিতরে তুমি মিনিমাম হচ্ছে যে five four to five question পাবা একমাত্র জৈব রসায়ন থেকে। আর বাকি যে নয়টা চ্যাপ্টার, সে নয়টা চ্যাপ্টার থেকে দেখবা হচ্ছে যে আসছে হলো বাকিগুলো। এরকম সিম্পল। আমাদের হচ্ছে যে যেমন কৃষি, কৃষি ভর্তি পরীক্ষা, কৃষি ভর্তি পরীক্ষার ভিতরে দেখা যায় যে পঁচিশটা এমসিকিউ থাকে, পঁচিশ মানে মনে হতে পারে যে ভাই কৃষি ভর্তি পরীক্ষা, হ্যাঁ কোথায় বুয়েট রুয়েট নিয়ে গল্প করবেন কিনা, কৃষি মনে হতে পারে, বাট বিশ্বাস করো ভাই আমি তুমি হচ্ছে শেষে যে এটা ওই খালি চাইবো যে গুচ্ছতে যেন একটা চান্স হয়ে যায়। যাক, যেটার কথা বলছিলাম, মানে আমি তোমাদেরকে ডিমোটিভেট করছি না, অবভিয়াসলি তুমি যদি হচ্ছে যে এই বুয়েটেও চিন্তা করো তেত্রিশটা কোয়েশ্চেন এমসিকিউ প্রিলির কথা, যদি সিকিউ কোয়েশ্চেনের চিন্তা করো বা রিটেন কোয়েশ্চেনের চিন্তা করো, শুরুই হবে হচ্ছে জৈব রসায়ন দিয়ে। আমার কোয়েশ্চেনের সেটই শুরু ছিল জৈব রসায়ন দিয়ে, ওই হচ্ছে যে অ্যানিলিনের ই ছিল রীতিমতন, কি বলে অ্যানিলিনিয়াম আয়ন তৈরি করা, তারপরে হচ্ছে নাইট্রেশন ছিল। যাক, ওভারঅল কথা হলো গুরুত্ব আছে, এটা ডিপেন্ড করতেছে তুমি সেটাকে কতটুকু ভাবে নিচ্ছ। তুমি যদি চিন্তা করো যে ভাই আমি জৈব রসায়ন না পড়ে HSC টপকাই দিব, এ প্লাস পেয়ে দেখাবো আপনাকে, আমি নিজেও এগ্রি করি তোমার সাথে, হ্যাঁ পারবা, বাট ধরা খাবা কোথায়? অ্যাডমিশনে। এবং তুমি যদি তুমি যখন একাডেমিক লাইফে ছিল তখন চিন্তা করছিলা HSC-র আগে শেষ করবা, টেস্টের আগে শেষ করবা, টেস্টের পরে শেষ করবা, এখন চিন্তা করতেছো যে অ্যাডমিশনের আগে শেষ করবা, এটা একটা ইনফিনিট লুপ, এটা কখনোই তুমি শেষ করতে পারবে না। পরীক্ষার আগের রাতে চাইবা যে ভাই এটা হচ্ছে যে কোন চ্যাপ্টার মানে কোন পার্সনগুলো গুরুত্বপূর্ণ সেটা বলে দেন, এমন চাইবা রীতিমতন। এমনটা করো না, এরকম ছায়ার পিছনে দৌড়ায়ও না, একটা বার খালি চারটা দিন একটা পরিশ্রম দাও। কেউ যদি চিন্তা করো না ভাই আমি একদিনে দুইটা করে লেকচার কমপ্লিট করবো, ভেরি welcome, দুই দিনের ভিতরে তুমি জৈব রসায়ন কভার করে ফেলতে পারবা, কোনো বিষয় না, বিলিভ মি। তারপরে যে কাজটা করবা একটু টেস্ট পেপারটা সলভ করবা, নাথিং এলস। টেস্ট পেপার সলভও করতে পারবা, দেখবা কোয়েশ্চেন সলভও করতে পারতেছো, কোয়েশ্চেন বুঝতেছো, তাহলে আর কোনো প্যারা খাওয়ার কোনো জায়গায় থাকবে না। সো ইভেন যারা হচ্ছে এই প্রোগ্রামের সাথে যুক্ত আছে তাদেরও, তারা যদি ভিডিও দেখে থাকো অবভিয়াসলি ভাইয়া তোমরা কমেন্ট করো, কমেন্ট করে হচ্ছে যে তুমি মানে টেস্টিমনিটা দিতে পারো যে তুমি তোমার মানে লেকচারটা নিয়ে উপকৃত হইছো কিনা। তো সবাই অনেক অনেক ভালো থাকো, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।